অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C metre এবং অপশন ডি অপশন সি। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C metre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ।
মোবাইলের মধ্যে হইছে এতক্ষণ হইছে।
ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C metre এবং অপশন ডি সেন্টিমিটার।
পাতলা করা কেমন
আরে ফাতর করে মোবাইল
মোবাইল কি করে তোমার
সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি।
না।
যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী।
সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C metre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C metre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C metre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী।
সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী।
সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী।
সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী।
সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী।
সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী।
সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী।
সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী। সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি মধ্যক শ্রেণী, অপশন ডি উপরের শ্রেণী।
সঠিক উত্তরটি হচ্ছে মধ্যক শ্রেণী। Sin square theta plus cos square theta equal to কি হবে? Option A 1, option B 0, option C theta, option D 2। সঠিক উত্তরটি হবে অপশন এ। ত্রিকোণমিতিতে কোণের একক কি? Option A kilometre, option B degree, option C litre এবং অপশন ডি সেন্টিমিটার। সঠিক উত্তরটি হবে অপশন বি ডিগ্রি। যে শ্রেণীতে মধ্যক পড়ে তাকে কি বলে? অপশন এ গড় শ্রেণী, অপশন বি প্রচুরক শ্রেণী, অপশন সি।